অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে এই যারা করে মৃত্যুদণ্ড দিতে হবে রাসুল ইসলাম বলে না মৃত্যুদণ্ড দিবা কিন্তু এক সাথে দিয়ে জবাই করার সময়ও একসান কর করো সুবাহ আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মহসিনুন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল

অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবাহান আল্লাহ হাবি তাহলে পেয়ে গেলাম মিলায় নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনুনদের কাতারে সামিল হতে পারি এহসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তাআলা এই এহসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে এহসানটা কেমন সেদিন জিফের রাসুস্ত আসলামকে জিজ্ঞেস করেছিলেন যে রাসুল আল্লাহ ফাহবিরিনী আনিল একসান এহসান আবার কি আমাকে একটু বলেন তো এবাদুতে এহসানটা কেমন রাসূস আসলাম বললেন যে এহসান হচ্ছে আন তা আবদাল্লা হা খা আননা খা তার হু আর তুমি এমন ভাবে আবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে দেখেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় যে আল্লাহ তোমায় দেখছেন এতটুকু আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তাল্লাহ কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে শুভ রব্বিয়াল আলা পরি হানা রব্বিয়াল আল করি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ এক সাহানকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিসে এর সাথ করছেন যে আলা কুল্লি বাংলা আল্লাহ তালা সবকিছুর উপর এহসানকে আবশ্যক করেছেন সবকিছুর উপর মুমিনের সব কাজে থাকতে হবে। অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে এবার মজার একটা পার্ট আসছে বলেন ফাইদা কতালতুম কিতলা। আল্লাহ তালা সব জায়গায় এহসানকে আবশ্যক করেছেন এমন কি ফাইদা কতালতুম যখন তোমরা কতল করবে কাউকে ফসেনুল কিতলা এহসানের সাথে কতল করো

রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেটা একসানের সাথে কতালতুম ফাহসিনুল কিতলা মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ইহসানের সাথে করো ওয়াইদা যবহতুম ফাহসিনুজযবাহ জবাই করার সময় ইহসান করো সুবহানাল্লাহ করতেছি জবাই করতেছি কি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য